আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। ফলের গাছ রোপণ করার সবচাইতে উত্তম সময় হলো বৃষ্টির সময়। গরমের পরে যখন প্রথম বৃষ্টি হয়, তখন বৃষ্টির পানিগুলো পড়ার পরে এই মাটির যে গরম যে তাপটা আছে, এই তাপটা আস্তে আস্তে শীতল হয়ে ঠান্ডা হয়ে যায়। আর যখন এই শীতল ঠান্ডা হয়ে যাবে, দুই চার দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ যখন বৃষ্টি হয়ে যাবে, মোটামুটি এখন বৃষ্টি চলতেছে, মাটি আবহাওয়া সব ঠান্ডা, ওই সময় যদি আপনি চারা রোপণ করেন, চারা রোদ থাকতেছে না, শীতল মাটি পাচ্ছেন, স্বল্প সময়ের মধ্যে দ্রুত গাছের যে শিকড়গুলো আছে শিকড়গুলো দ্রুত মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর মাটির সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখন ওই গাছটা অবশ্যই অবশ্যই বেঁচে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা যারা ভাবছেন যে আমরা গাছ লাগাবো, গাছের পরিচর্যা অবশ্যই আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। সঠিকভাবে সঠিক পরিচর্যায় যদি আপনি গাছ লাগাতে পারেন, ওই গাছ থেকে আপনি ভালোভাবে ফলন খেতে পারবেন ইনশাআল্লাহ। বিভিন্ন গাছের বিভিন্ন পরিচর্যা রয়েছে। আঙ্গুরের গাছের এক পরিচর্যা, আপেলের গাছের এক পরিচর্যা, আম গাছের এক পরিচর্যা, আবার মালটা কমলা গাছের আরেক পরিচর্যা। যদি এরকমভাবে বিভিন্ন গাছের বিভিন্ন পরিচর্যা রয়েছে, আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করে সঠিক সময়ে যদি আপনারা গাছ লাগাতে পারেন, তাহলে ওই গাছ থেকে আপনি সুন্দর ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। ফল গাছ লাগানোর এখন উত্তম সময় চলছে। বর্তমান যেমন বৃষ্টির সময়, এই সময়টাতে একদম মেন সময় চলছে বর্তমান ফল গাছ রোপণ করার। যদি আপনাদের বিভিন্ন ফলের গাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যদি আপনারা যোগাযোগ করেন, আমাদের এই কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন ফলের, সবজির এবং ফুলের চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসেই আপনাদের কাঙ্ক্ষিত চারাগুলো আপনারা বুঝে পাবেন ইনশাআল্লাহ।